ব্যানার, প্ল্যাকার্ড ও ধানের শীষ হাতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে রোববার ঠাকুরগাঁওয়ের দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সমবেত হন bnp ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দুপুরে নিজ নির্বাচনী এলাকায় মতবিনিময় সভায় আসেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আজ দেশের যত সংকট সব তৈরি করা নাটক।
কোন ভোট সনদ এসবকে আমরা বুঝি বুঝি আর এগুলো বোঝে শিক্ষিত সমস্ত উপরতলা থেকে আমেরিকা থেকে কিছু লোক আসছে, এসে এখানে এখন এগুলো আমাদের ঘাড়ের মধ্যে চাপাচ্ছে। আজকে যত সংকট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। মূল ব্যাপারটা হচ্ছে দেখলেন এই সমস্ত মানুষ এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়।
নির্ধারিত সময়ে নির্বাচন দিয়ে দেশে শান্তি ফেরানোর আহ্বান জানান মির্জা ফখরুল। বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের ভোটে নির্বাচিত না হওয়ায় মানুষের কষ্ট বোঝে না।
যে সরকারটা এখন আছে, এই সরকারটাকে বলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ভোট করে আসেনি। দুঃখের কথা হচ্ছে যে এই নির্বাচন এই সরকারটার পেছনে তো মানুষ নাই, মানুষের যে কষ্ট সেগুলো তো সরকার বুঝে না। কৃষকের কষ্ট কোথায়, সমস্যা কোথায়, এটা এই সরকার বোঝে না। আমরা যদি bnp সরকারে আসি, কৃষক যেন তার যে ধান বলেন, আলু বলেন, যেটা উৎপাদন করবে তার জন্য যেন সে ন্যায্য দাম পায়, সেই ব্যবস্থাটা আমরা করতে চাই।
রাজধানীর সেগুন বাগিচায় বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, অনৈক্য সৃষ্টিকারীরা ঐকমত্যে বিশ্বাস করে না।
যতটুকু ঐক্যমত হয়েছে তার বাইরে এখন আরো বেশি অনৈক্য সৃষ্টি হচ্ছে এবং অনৈক্য সৃষ্টিকারীরা ঐক্যমতে বিশ্বাস করেন। এখানে জোর করে চাপিয়ে দিয়ে রাস্তায় নেমে একটা চাপ সৃষ্টি করে আপনি তো ঐক্যমত্য হয় না, তাহলে তো আপনার মধ্যে গণতান্ত্রিক স্পিরিটের অভাব আছে। মালিকানা ফিরিয়ে দেওয়া বলেছে না, মালিকানা ফিরিয়ে দেওয়া, মালিকানা ফিরিয়ে দেওয়া মানে বাংলাদেশের কিভাবে চলবে এর সিদ্ধান্ত জনগণ দেবে, এটা হচ্ছে মালিক।
নির্বাচনের দিন গণভোটে রাজি হওয়া বিএনপির রাজনৈতিক উদারতা বলেও মন্তব্য করেন আমির খসরু। মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।